এইভাবে ব লিখতে হবে। প্রথমে মাত্রা দিয়ে নেব সোজা করে, এরপরে দুই ঘরে যেহেতু লিখবো তাই প্রথমে এক ঘর এই দাগ, তারপরে দুই নম্বর এই ঘর দাগ, তারপরে এই যে দেখেন ব, আবার মাত্রা র লিখতে ব আর র একই মতো, এই যে আবার ব লিখলাম, এরপরে বিন্দু, বিন্দু, ব বিন্দু র। এবার ক, ক লিখতে আবার ব লিখবো একটা দুই ঘরের ভিতরে, এই যে ব, এবারে বকে ক বানাই দেব, এই যে এভাবে, এই যে ক। এরপরে ধ, মাত্রাটা বাদ হবে, এই যে ধ, উপরে যে দাগ এই দাগের উপর থেকে ডান দিকে মাত্রা হবে, কিন্তু বাম দিকে মাত্রা হবে না ধয়ের। এরপরে ঘ, সোজা মাত্রা যেন প্রত্যেকটা মাত্রা সোজা হবে, এই যে ধয়ের ঘয়ের এটা ঠিক বয়ের মতনই হবে কিন্তু একটু আলাদা হবে আর কি, ঘ। এরপরে এটা আবার বয়ের মতো লিখে, মানে ধয়ের মতো, এই যে এখান থেকে নেব, এটা হবে ঝ, ডান দিকে কিছু মাত্রা এবং বাম দিকে তুলনামূলক একটু বেশি বড় মাত্রা। আবার ঝয়ের মতোই ডান দিকে মাত্রা হবে। আর এটা খেয়াল করতে হবে যেন এই যে রিয়ের এটা যেন ওই যে ডান দিকে যে মাত্রা দিয়েছি এটার উপরে যেন না চলে যায়, সমপরিমাণ যেন থাকে। সুন্দর করে লিখবেন ইনশাআল্লাহ, প্রত্যেকের লেখা সুন্দর হবে।